ভাইরে বাঙালি জাতিরা এমন কিউট কেন এরা গণভবনে যাওয়ার পরও নিজেকে আটকে রাখতে পারে না সামনে যা পায় তাই নিয়ে আসে এগুলোকে চুরি চুরি ডাকাতি কিছুই বলে বলে। না এগুলোকে আসলে যেখানে দেশের নেতারা কোটি কোটি টাকা করে বিদেশে চলে যায়। আমাদের কিছু কিউট প্রজাতির প্রাণীরা প্রথমবারের মতো গণভবনে ঢুকে সামনে যা পাইছে সেটাই নিজের মনে করে নিয়ে আসছে গণভবনের রান্না করা খাবার খেয়েছে ভালো কথা রান্না করা খাবার না খেলে নষ্ট হয়ে যেত সেটা খাওয়া যেতেই পারে তাই বলে গণ চেয়ার টেবিল বিছানার চাদর খাট আলমারি গাছপালা যা আছে সব নিয়ে চলে আসবি বাংলাদেশের মানুষকে কি এমনি এমনি দেশ থেকে দিতে দিতে চায় চায় না। না। আমাদের এই সব অভ্যাসের এরা নিজের নিজের জন্য সাথে চোদ্দ গোষ্ঠীর আপার শাড়ি নিয়ে গার্লফ্রেন্ডকে পিক তুলে মেসেজ দিছে তোমার জন্য সেই একমাত্র ব্যক্তি যে কিনা বলতে পারবে আমি আমার গার্লফ্রেন্ডকে প্রধানমন্ত্রীর শাড়ি গিফট করছি পোলাপানের কথা আর কি বলবো ভাই গণভবনে লেখা সাইনবোর্ডটা পর্যন্ত খুলে নিয়ে আসছে এক পোলাতো আপার শাড়ি চুড়ি লিপস্টিক নেওয়ার পর আর নিজেকে আটকে রাখতে পারে নাই নিজেই পরে ফেলছে আরেকজনকে দেখলাম গণভবনের টিভি মাথায় নিয়ে একটা মুরগি নিয়ে যাচ্ছে ভালোই ভাইটি টিভি দেখার সাথে সাথে ডিনারও করতে পারবে ফ্রিজে থাকা মাছ মাংস যা ছিল সেটাও মানুষ নিয়ে গেছে যার মতো ভাই একবার চিন্তা করে দেখেছেন মানুষ কতটা ছোট লোক হইলে এই ধরনের কাজ করতে পারে এরা সামনে যা পাইছে তাই নিয়ে চলে আসছে গণভবনের একটা সুতাও মনে হয় পড়ে থাকতে দেয় নাই সেটাও তুলে নিয়ে আসছে গণভবনে নাকি দুষ্টু পানির বোতলও পাওয়া গেছে কিন্তু এসব কে খেয়েছে আমি নিশ্চিত আপা খাইনি কারণ আপা তো তাহাজুত পড়েন প্রতিদিন ফ্রিজে থাকা মাংস হয়তো তিনি খান না কারণ তিনি তো মাংস মাংসের বদলে কাঠাল খান আমার বন্ধু কেরামত আবার গণভবনে যাইতে পারে নাই সে এখন বসে আফসোস করতেছে সে গেলেও সেখান থেকে অনেক কিছু ফ্রি নিয়ে আসতে পারত আপনারা তো জানেনি কেরামত আগে থেকেই একটু ছেঁচড়া টাইপের তার মাথায় এসব চিন্তা ছাড়া আর কি বা আসতে পারে গণভবন থেকে সব কিছু নিয়ে আসার পর কিছু চুল পাকনা গণভবনে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে কিন্তু এসব চুল পাকনাদেরকে বুঝাবে আপনারা যে ছেঁচড়ার মতো এভাবে গণভবন থেকে জিনিস নিয়ে যাচ্ছেন এসব জিনিস আবার পুনরায় করার জন্য আপনার আমার বাপ কামানো টাকা ট্যাক্সের টাকায় এগুলো আবার কিনা হবে যদিও আমাদের দেশের ছাত্ররা গণভবন থেকে যা যা নিয়ে গিয়েছিল সব সেনাবাহিনীদের কাছে দিয়েছে। সংসদ ভবন থেকে লুট করে নিয়ে যাওয়ার সময় প্রায় লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর দেশপ্রেম তারা দেশের জন্য লড়েছে সে চাইলে টাকাগুলো নিয়ে চলে যেতে পারত কিন্তু চাইনি দেশের কাজের জন্য সেনাবাহিনীদের হাতে তুলে দিয়েছে আর দেশে ক্ষমতায় থাকা উচ্চ পদস্থ লোকেরা দেশের টাকা নিজের মনে করে পকেটে ভরে আর বিদেশে আবার এরাই কথায় কথায় মানুষকে রাজাকার বলে দেশের টাকা নিজের মনে করে যারা নিজের পকেট ভর্তি করে তারাই আসল রাজাকার তারাই সবচেয়ে বড় গাদ্দার যে নিজের দেশের সাথে গাদ্দারি করে এরা তো গণভবন থেকে লুটপাট করা লোকদের চেয়েও ছে যাই হোক কথা। রাষ্ট্রীয় সম্পদ যে এভাবে নষ্ট করেছেন এগুলো আবার ঠিক করার জন্য আপনার আমার দেওয়া ট্যাক্সের টাকায় পুনরায় তৈরি করা হবে তাই সবাইকে অনুরোধ করছি উদযাপন করতে গিয়ে আমরা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করি বেআইনি কোনো কাজ করে বিশৃঙ্খলার সৃষ্টি না করি কোনো ধরনের লুটপাট ভাঙচুর হতে না দিই কোন উদ্ধত আচরণ না করি এতে ক্ষতিটা আমাদেরই নতুন দেশ আমরা যত্নে গড়ব সংঘাত আর প্রতিহিংসা দিয়ে না